আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি আপনার ইমিডিয়েটলি বিক্রি করা হবে, আমাদের এক বড় ভাইয়ের গাড়ি। তো এই গাড়িটি ঢাকার নাম্বার। আপনারা অধিকাংশ সবাই ফোন দিয়ে বলেন যে ভাই ঢাকার নাম্বারের গাড়ি লাগবে, ঢাকার নাম্বারের গাড়ি লাগবে, ঢাকার নাম্বারের গাড়ি লাগবে। তো আজকে নিয়ে আসলাম ঢাকার নাম্বারের গাড়ি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, আপনার এক টাকারও কাজ নেই। তো এই গাড়িটি আছে আপনার পাটকেলঘাটা, আপনার কলারোয়া, সাতক্ষীরা এর ভিতরে আসলে যে কোনো এক জায়গায় আসলে ইনশাল্লাহ গাড়িটি দেখানো সম্ভব। পেপার আপ টু ডেট, নাম ট্রান্সফার এনি টাইম। এটা ঢাকার নাম্বার, মিরপুর বিআরটিএ। তো টায়ারের কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ, মানে এইমাত্র টিপ থেকে আসছে, ওই যে দেখেন এইমাত্র টিপ থেকে আসছে। তো আমি গাড়িটার আপনার বিভিন্ন সাইড দেখানোর চেষ্টা করব। আপনার এক টাকারও আল্লাহর রহমতে কোনো কাজ নেই, তারপরেও হাত বদল হলে টুকিটাকি কাজ এগুলো থাকে। তো আমি আজকের এই এ টু জেড আপনার গাড়িটা সব দেখানোর চেষ্টা করবো এবং দামের বিষয়টা আমি লাস্টে বলে দিব। সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। পিছনের টায়ারটা একেবারেই নতুন, এই যে দেখেন একেবারে ফুল ফ্রেশ টায়ার। ভাই বলছে যে কোথাও এক টাকার কোনো কাজ নেই, আর যদি কাজ থাকে ওনারা দেখাইতে পারেন তাহলে নগদের উপরে কাজ উনি করে দেবে, এটাও বলছে। এই যে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে কোনো কাজ নেই। আর ঢাকার নাম্বার, বিশেষ করে এই নাম্বারের গাড়িগুলো অনেক চাহিদা। তো আপনারা যারা ঢাকার নাম্বারের গাড়ি খোঁজেন, এই যে দেখেন ঢাকার নাম্বার। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর সবার কাছে একটাই request, Hanif lifestyle YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, কারণ এরকম ভিডিও আমি সবসময় আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যদি উৎসাহ দেন তাহলে ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের দোয়া প্রার্থী। এখন আপনারা যদি একটু হেল্প করেন সবাই তাহলে আমি ইনশাল্লাহ অনেক উপরে যাব। আর যেহেতু আমি এই ভিডিও সেক্টরে নতুন, ইউটিউব চ্যানেলে নতুন, এই জন্য হয়তোবা ভুল ভ্রান্তি হইতে পারে। যদি কোনো ভুল ভ্রান্তি করি তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই এবং সন্তান হিসাবে। হানিফ লাইফ ইউটিউব চ্যানেল যেটা আছে হানিফ লাইফ স্টাইল, তো এটা আমার না, এটা আপনাদের সবারই। তো আপনারা দেখেন এই যে ভিতরের কন্ডিশন, এই যে চ্যাসিস একেবারে অলমোস্ট ফুল ফ্রেশ, স্পেয়ার টায়ারটা একটু নর্মাল, এই যে দেখেন স্পেয়ার টায়ারটা একটু নর্মাল, এই যে টায়ার এটাও নতুন। আপনার এক টাকারও কোনো কাজ আল্লাহর রহমতে নেই, আর খালি নিবেন আর চালাবেন, ঠিক আছে। আমি নিজেও একজন ড্রাইভার, আপনারা জানেন। আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে বলি যে আমি গাড়িগুলো আগে নিজে দেখি, তারপরে এই ভিডিওগুলো করি, যেহেতু সমস্যা থাকলে আমি বুঝতে পারবো। ভাই একটু বনারটা খুলেন, হ্যাঁ বনারটা খুলেন, আমি একটু ডেকোরেশন গাড়ির ভিতরে বাইরে সবকিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে হলো ভিতরের কন্ডিশন। চাবি দেওয়া আছে না ভাই? একটু কিলোমিটারটাও দেখা লাগবে।
এই যে একেবারে ফুল ফ্রেশ, ঠিক আছে। টুকিটাকি আপনার কাজ যেগুলো থাকে এটা তো এটা স্বাভাবিক বিষয়, দেখা যাচ্ছে টুকটাক কাজ থাকবেই, কিন্তু আহামরি কোনো কাজ বা আপনার খুব মেজারমেন্ট কাজ এরকম জানা মতে নেই, একেবারে ফুল ফ্রেশ। গাড়িটা রান হয়েছে অনলি সাতচল্লিশ হাজার দুইশো, মানে একেবারে আপনার নতুনের মতন বললেই হয়। অনলি সাতচল্লিশ হাজার দুইশো রান হয়েছে, একেবারে ফুল ফ্রেশ। এটা হলো আপনার মনে করেন গাড়ির ভিতরে ডেকোরেশনের অবস্থা, মোটামুটি ফ্রেশ, কোনো কাজ নেই। তো গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন। আর হলো ইঞ্জিনের সাইড, ব্যাটারিটাও মনে হয় নতুন। বলবে একটু স্টার্ট দেবেন। হ্যাঁ, আমরা কাগজপত্র সম্পর্কে আপনাদেরকে বলবো, অবশ্যই কাগজপত্র দেখাবো। এবং রাখেন আপনার কাছে কাগজ, কাগজপত্র সব কমপ্লিট, আর নাম ট্রান্সফার এনি টাইম। আমরা এখন আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাচ্ছি যে স্টার্ট হলো গাড়িটা, একেবারে নতুনের মতনই সাউন্ড, নতুনের মতনই সাউন্ড। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন, আমি দামের বিষয়ে অবশ্যই বলবো। আর দাম খুব সীমিত, এই গাড়িটা একেবারে অফার মূল্যে গাড়িটা বিক্রি করা হবে, যেহেতু ভাইয়ের কিছু টাকার প্রয়োজন। বন্ধ করে দেন ভাই, সমস্যা নেই। এটা এক কিকে স্টার্ট, ঠিক আছে। অরিজিনাল হেডলাইট, আপনার কিছুই চেঞ্জ করা না, সবকিছুই আর কি অরিজিনাল। আপনার টুকটাক যদি আপনার মনে হয় একটু ডেকোরেশন করবেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। তো আমি এখন কাগজপত্র দেখাবো ভাই, এই কাগজপত্রটা একটু একটা একটা করে দেখাবেন। হ্যাঁ, এটা হলো আপনার রেজিস্ট্রেশন, এটা হলো রেজিস্ট্রেশন, আর এটা হলো আপনার ফিটনেস, আপনার ষোলো বারো দু হাজার পঁচিশ পর্যন্ত মেয়াদ। আর এটা হলো ট্যাক্স টোকেন, এই এগারো অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত মেয়াদ। আর এটা হলো আপনার হলো রুট পারমিটের রসিদ নাকি?
হুম হুম অরিজিনালটা আসেনি, সাতাশ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এটা হলো আপনার রুট পারমিট, রুট পারমিটের এটা হলো ডেলিভারি স্লিপ আর কি, আসেনি, আসবে, এটা ঢাকায় আছে, আসবে।
যে কোনো জায়গাতে নিতে পারবে।
হ্যাঁ, ওটা সবাই আর কি জানে। এখন পরবর্তী মানে এখানে ডেট দিছে সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আছে, কিন্তু এখানে মেয়াদ নেই, ডেট দিয়ে দিছে আর কি, এই তারিখে আপনার ফিটনেস দেবে। তো গাড়িটা হলো আমার এই ভাইয়ের, ভাই আসছে টিপ থেকে। তো ভাই আপনি গাড়িটা হলো আপনার নিজের গাড়ি তো না? তো গাড়িটা আপনি নিজেই চালান?
জি।
তো গাড়িটা আপনি কয় টাকা হলে বিক্রি করবেন?
বলেন বলেন, সমস্যা নেই, পরে
নয় লাখ টাকা হলে বিক্রি করবো না।
নয় লক্ষ টাকা।
হ্যাঁ।
তো ভাই নয় লক্ষ টাকা দাম চাচ্ছে, অবশ্যই দাম ভাই নয় লক্ষ টাকা চাচ্ছে, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে, আপনারা কথা বলবেন, কথা বলার সুযোগ অবশ্যই আপনাদের থাকবে। আর গাড়িটা টিপ কারেন্ট টিপের গাড়ি, আপনার কথা বলার সুযোগ হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসলে অবশ্যই গাড়িটা দেখে শুনে বুঝে কাগজপত্র দেখে তারপরে আপনার গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।